আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই।
কোন জায়গা থেকে গেছে?
তো আপনারা দেখতেছেন আমি ভুট্টা লাগানো মেশিন চেক করতেছি, কারণ এখানে কাস্টমারের সাথে আলোচনা করতেছি, একবার কাস্টমারের দেখিয়ে দিতেছি।
দেওয়া যাবো।
কারণ এক লগে তিনটা মেশিন কিনে নিল, তো তিনটা মেশিন নিল, একটা আমি ফিটিং করে লগে থেকে একবার চেক করে দিলাম। কিন্তু এরা হ্যাঁ ফিটিংও করা হার নাই, তার জন্য আমি নিজে ফিটিং করে দিলাম। ফিটিং করার পাশাপাশি একবার ভুট্টা লাগিয়ে চেক করে দিলাম। তো ভুট্টা লাগিয়ে চেক করার কয়েকটা কারণ, আর ভুট্টা কম বেশি আহার কারণ হলো, তো এই কারণগুলো এই ভিডিওর মাঝে আলোচনা করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখেন যে কী জন্য দুইটা চারটা পাঁচটা আহে বা কী জন্য মাঝে মাঝে কম আহে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আইডিয়াটা পাবেন। আর যারা ভুট্টা লাগানো মেশিন কিনবার চান আমার স্ক্রিনে থাকা নাম্বার হাতে যোগাযোগ করবেন। তো যারা নতুন করে কেউ ভিডিওটা দেখতেছেন পেজটা ফলো করে রাখবেন।
আচ্ছা, মেশিনটা যে এখন নিলেন আর কি, টোটাল ভুট্টা লাগিয়ে দেখলেন না একবারে যে ঠিক আছে না নাই?
হ্যাঁ, সব চেক করে নিলাম।
আচ্ছা, চেক করে যে নিলেন, ফার্স্টে কয়টা করে আইলো?
ফার্স্টে দুইটা তিনটা করে আছে, তারপরে সেটিং করলাম, আবার ফির দুইটা করে আছে, এখন একটা করে আছে।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এনে কি বুঝলেন তাতে দুইটা তিনটা হার মানে কি? মানে বহুত জনে ফোন করে নিয়ে আইরা, যেমন আমি তো সব জায়গায় যাই দেই না।
ওই তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার আছে, যদি ভুট্টা বেশি আসে বাড়াইয়া দেওয়া লাগবে নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ডাইশ নাম্বার ছোট করা লাগবে, ছোট দেওয়া লাগবে। তাহলে আরো আরো কি সিস্টেম দেখলেন ধানের কম বেশিটা কি রকম বুঝলেন যে
ঢাকানোর কম বেশি হলেও কোনো সময়
মানে অল্প লেভেল করে ধান লাগবে। তারপরে যে আরো একটা বস্তু আছে যে স্প্রিং লাগানোর একটা ই আছে, এটা তিন নাম্বার দিছেন, এমরা দিলেন পাঁচ নাম্বার, এটা দুই নাম্বার দিলে ওটা চার নাম্বার দিলে চলতো আর কি।
তিন নাম্বার
তো ওটা মাটি হিসাবে জায়গা হিসাবে প্রথমে এক দুই লাইন চেক করে দেওয়া লাগবে আর কি। তো লাস্ট পর্যন্ত যেটা দেখলেন দুই লাইন যে লাগানো হলো, এর মধ্যে একটার চেয়ে দুইটা আইসি, কোনোটা কোনোটা মাইরও জানাই, তার মানে এখন কিন্তু সন্দেহ নাই আর কি।
না, একটা আছে না,
কিন্তু তারপরেও যারও খেতে লাগাবেন বা যে কোনো জায়গায় যাবেন, মানে নাইনটি পার্সেন্ট মানুষের একটা সন্দেহ থাকে যে এইটা কি ঠিক চলবো আর কি। মানে আপনি জেনেই যাবেন, তার বেশিরভাগ মানুষই কিন্তু কবো আর কি যে এই মেশিন দেখুন ঠিক মতন পড়বো নাকি, যখন খেত জ্বালিয়ে উঠবো তখন বোঝা যাবে যে না ঠিক আছে।
না
কিন্তু তারপরেও লাগাই দরকার অল্প চেক করে লাগিয়ে যাবেন, যে দুই চার লাইন দেখলে তখনই করে দিলেন। আচ্ছা, এটা ডিস্টেন্সটা কতানি করে নিলেন?
দশ ইঞ্চি
দশ ইঞ্চি। তো আসলে কিন্তু এই ডিস্টেন্সটা এক জায়গায় এক রকম দেয় আর কি, কেউ এই দশ ইঞ্চি দেয়, কেউ বারো ইঞ্চি দেয়, চোদ্দ ইঞ্চি করে মানুষ লাগায় আর কি। তো মাটি হিসাবে জায়গা হিসাবে যেভাবে লাগায় আর কি। তো যারা নতুন আরো কেউ মেশিন নিবার চাইতেছে, যদি কোনো কৃষকে নেয় তাতে নিয়ে তা করে লাভ হবো না লস হবো?
লাভ হবে,
কারণ লাভ হওয়ার কারণ কি?
কারণ একজনেই লেবার লাগবে না, একজনেই পাঁচ ছয় বিঘা সাত বিঘা গাড়ি পারবো মানে দুজনে আর কি।
হ্যাঁ না না ঠিক আছে, ওটাই আর কি। মানে যে আমার ভিডিওর মাধ্যমে মানুষ দেখতেছে যে হয় নিয়ে হেরা যদি আবার ঠকে বা আপনারা ঠকলেন না জিতলেন, মানে বস্তুটা দেখে নিলেন আপনারা। আর আমি কিন্তু এইভাবে কারো সরাসরি ভাবে চেক করে দিই নাই, যত দিছি সব অনলাইনে পাঠিয়ে দিছি আর কি। তো আপনাকে আমারও কপাল বললো আপনাকে হাতে দেখা হলো, বা আপনাকে কপাল বললো করে দেখে নিয়ে যাইলেন আর কি।